ফলে বল চলে গেল একেবারে উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। পাস, সেখানেই ছিলেন কিন্তু ওই সুমন।
প্রথম অর্ধের খেলা চলছে ভাই, এখনো
ফয়সাল সজল এবং আমি মকবুল হোসেন মিনু এবং এই খেলার সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন, লাইভ সম্প্রচার করছেন জনাব মিজানুর রহমান মিজান। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটি পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করছি। ফুটবলের জন্য যে আবহাওয়া দরকার, যে পরিবেশের দরকার, সেই পরিবেশ আবহাওয়া কিন্তু
এমডি জিয়া সৌদি আরব থেকে দেখছি, শহীদুল ইসলাম রাসেল, কোন কালার কোন দল অবশ্যই আগে বলবেন। হ্যাঁ ভাই, আসলে লাল সাদা বর্ণিত জার্সিতে রয়েছেন
সবাদ পুঠিয়া টিভির স্বত্বাধিকারী মিজানুর রহমান মিজান। আবারও কিন্তু পেনাল্টি এরিয়ার মধ্যে, বিপদ সীমানার মধ্যে সজল ক্লিয়ার করলেন, কিন্তু এই ক্ষেত্রে সেন্ট্রাল ব্যাক।
অসংখ্য ওখানে কিন্তু আক্রমণ শানানোর জারাস 20 সাপি। খেলা প্রথম অর্ধের খেলা চলছে ভাই, এখনো প্রথম অর্ধ শেষ হয়নি। Zahid Islam
Centre circle once again very good delivery এবং কাজ হলো না, একেবারে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় কি হবে, সেখানে ক্লিয়ারেন্স করলেন।
চমৎকার অ্যাটাকিং, যে কোনো সময় কিন্তু বিপদের আভাস জাগবে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করছি। হ্যাঁ ভাই, এখন পর্যন্ত প্রথম
কিন্তু আক্রমণে সেখানে রয়েছেন আকাশ, সামনে বাড়িয়েছেন, কাকে দিবে, ফাঁকা জায়গায় কাজ করতে পারলেন না, সেখানে ফ্লাইং ট্যাকল, ফলে বল চলে গেল একেবারে উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে মাঠের বাইরে। যা হোক, সেখানে রয়েছেন ইমন, সেখানে রয়েছেন সুমন। ফুটবলের মাঠে এরকম কিন্তু হয়েই থাকে। প্রিয় দর্শক শ্রোতা, যে কথা বলছি, একেবারে অনিন্দ্য সুন্দর একটি গোল করলেন, সোনার ফ্রেমে বেঁধে রাখার মতো একটি গোল। এই গোলের স্থপতি হলেন কিন্তু পুঠিয়া 1-0 গোলে অগ্রগমন ধরে রেখেছেন। সেখানে ইন ফ্রন্ট হেডিং আক্রমণে দেখা যাক, ব্যাক পাস করে দিলেন চারঘাট, সেখানে lofted tackle and lofted shot, আবারও সামনে বাড়িয়েছেন, ফরওয়ার্ড পাস, সেখানেই ছিলেন কিন্তু ওই সুমন, ফলে কাজের কাজ হলো না। ইমন সামনে বাড়িয়েছেন, মধু তীরের
খেলা দেখাতে জাগ্রতমান এবং ধারাভাষ্যকারের প্যানেল থেকে যুক্ত হয়েছি আমি রিজভী আহমেদ সজল, পাশাপাশি শ্রদ্ধেয় মিনারুল ইসলাম মিনু স্যার,
মকবুল হোসেন মিনু এবং আপন জগতে ছুটে চলেছেন গোল করবার জন্য, কিন্তু সেখানে বাধা, তিন তরুণের লড়াই, কিন্তু কাজ হলো না। আবারও আক্রমণে মাঝমাঠ থেকে চমৎকার, এবং এক্ষেত্রে আবারও কিন্তু আক্রমণে যাচ্ছে আকাশ, আকাশ সেন্ট্রাল।